রক্তদান শিবিরের আয়োজন। দক্ষিণ দিনাজপুর জেলার ব্লাড ব্যাংকগুলোতে রক্ত সংকট দূর করতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে অবস্থিত সুভাষ সেবী ক্লাব। রবিবার সুভাষপল্লী এলাকায় ক্লাবের তরফে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে স্বেচ্ছায় রক্তদান করেন এলাকা সহ ক্লাবের প্রায় তিরিশ জন যুবক। এছাড়াও এলাকার চারশো জন দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেন ক্লাব গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র সহ বিশিষ্ট কর্মকর্তারা। এদিনের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, ক্লাব সম্পাদক প্রসেনজিৎ দাস, তৃণমূল নেতা তথা দক্ষিণ দিনাজপুর জেলা আইএনটিটিইউসির সহ সভাপতি আনোয়ার হোসেন, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুভাষ কুণ্ডু, অতনু রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
থেকে আমরা আজকে একটি রক্তদান এবং বস্ত্রদানের আয়োজন করেছিলাম। ক্লাবের সদস্য থেকে শুরু করে পাড়ার লোক মিলে তিরিশ জনের মতন রক্ত দিয়েছে, আর আমরা প্রায় চারশো লোকের হাতে বস্ত্র তুলে দিচ্ছি।
ক্লাব কর্মকর্তাদের হাত থেকে শীত বস্ত্র পেয়ে খুশি এলাকার দুস্থ মানুষজন। সারা বছরই দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের এই সুভাষ সেবী ক্লাব নানান রকম সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে। সুভাষ সেবী ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গঙ্গারামপুরের মানুষেরা।
আজকে গঙ্গারামপুর পৌরসভা এলাকার যে সুভাষ সেবী ক্লাব, সেই ক্লাবের সদস্য সদস্যরা আজকে একটা মহতী অনুষ্ঠান তারা করেছে, যেটা রক্তদান শিবির। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু আমাদের এই সময় একটা শীতের প্রকোপ চলছে, সেই কারণে যে সমস্ত দুস্থ মানুষ আছে আর সেই মানুষদের হাতে কিছু শীত বস্ত্রের ব্যবস্থা তারা করেছে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।